আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধারাবাহিক হাদিসের ইবারত শিক্ষার পঞ্চম নম্বর ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকে আমরা আমাদের ক্লাসটি শুরু করছি ইনশাআল্লাহ। হাদ্দাসা, লক্ষ্য করুন, হাদ্দাসা এটা হচ্ছে ফি'লুল মাযি, দুই শিগার এক শিগা বাবে তাফঈল থেকেই, আর নাটা হচ্ছে দমির, আর দমির কখনো পরিবর্তন হয় না। কুতাইবা তো এখানে ফাইল হিসেবে রফা হয়েছে। হাদ্দাসানা দুই শিগার এক শিগা, এখানে কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না। ইসমাইলু রফা হয়েছে ফাইল হিসেবে। ইবনু শব্দটি ইসমাইল শব্দের বদল হিসেবে এখানে ইবনুর উপরে পেশ দেওয়া হয়েছে। জাফারিন মুদাফ ইলাই হওয়ার কারণে ইবনু শব্দটি হচ্ছে মুদাফ, আর জাফার শব্দটি মুদাফ ইলাই হওয়ার কারণে জের দেওয়া হয়েছে। তারপর আন, এটা হরফুল জার, আব্দি এটা হচ্ছে তার মাজরুর হিসেবে জের গ্রহণ করেছে, আর আল্লাহ শব্দটি মুদাফ ইলাই হিসেবে জের গ্রহণ করেছে। ইবনি এখানে জের দেওয়া হয়েছে, আব্দি এর বদল হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে। দিনারিন মুদাফ ইলাই হওয়ার কারণে এখানে জের দেওয়া হয়েছে। আন ইবনি, আন এটা হচ্ছে হরফুল জার, আর এটা হচ্ছে তার মাজরুর, মাজরুর হিসেবে এখানে জের দেওয়া হয়েছে। উমার, উমারি হইতো, তবে উমার এই শব্দটা হচ্ছে গায়র মুনসারিফ, আর গায়র মুনসারিফ কাসরা এবং তানবিন গ্রহণ করে না, এই জন্য জবর দ্বারা প্রকাশ করা হয়েছে। এরপর লক্ষ্য করুন, কলা এটা হচ্ছে ফি'লুল মাদি, দুই শিগার এক শিগা, কলা এটা একই। রাসূলুল্লাহি, রাসূল এখানে ফাইল হিসেবে রাফা দেওয়া হয়েছে, আর আল্লাহর নিচে মুদাফ ইলাইহি হিসেবে জের দেওয়া হয়েছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা এর আগেই পড়েছি, আমাদের ক্লাসগুলো থেকে আসবেন শুরু থেকে যদি দেখে না থাকেন। তারপর ইন্না এটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, মিন এটা হচ্ছে হরফুল জার, আর শাজারি মাজরুর জের মাজরুর হিসেবে জের দেওয়া হয়েছে। শাজারাতান, শাজারাতান এটা হচ্ছে ইসমে আন্না, ইসমে ইন্না হওয়ার কারণে এখানে জবর দেওয়া হয়েছে। এরপর লা ইয়াসকুতু, সাকাতা ইয়াসকুতু নাসর শুরু থেকে এসেছে, দুই সিগার এক সিগা। ওয়ারাকুহা, ওয়ারাকু এই শব্দটা ওয়ারাকু কফের উপরে পেশ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এই শব্দটা হচ্ছে ফাইল, আর হাটা হচ্ছে দমির, ওয়ারাকু মুদাফ আর হা হচ্ছে মুদাফ ইলাই, মুদাফ মুদাফ ইলাই মিলে ফাইল হবে ইয়াসকুতু।
ওয়াও এটা হচ্ছে হরফুল আতফ বা হরফুল ইস্তিনাফিয়া। ওয়া ইন্নাহা, ইন্না এটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু ফিল ফি'ল, আর হাটা হচ্ছে তার ইসমে ইন্না। আর মাসালু এখানে খবরে ইন্না হিসেবে পেশ দেওয়া হয়েছে। আর মুসলিমি এখানে জের দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে মাসালু শব্দের মুদাফ ইলাই। এবার লক্ষ্য করুন ফাহাদ্দিসুনি, এখানে কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না, এটা হচ্ছে ফি'লুল মাযি। মা এটা হচ্ছে হরফ, হিয়া এটা হচ্ছে দমির হরফ, পরিবর্তন হবে না। ফা এটা হচ্ছে হরফুল আতফ ধরতে পারি অথবা হরফুল ইস্তিনাফ ধরতে পারি। ওয়াকাআ এটা হচ্ছে ফি'লুল মাযি, দুই সিগার এক সিগা। তাহলে ওয়াকাআ নাসু, এখানে নাসু শব্দের উপরে সিনের উপরে পেশ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এটা হচ্ছে তার ফাইল। ফি এটা হচ্ছে হরফুল জার। আর সাজারি, সাজারি মাজরুর হিসেবে জেরে দেওয়া হয়েছে। আল বাওয়াদি এখানে নিচে জেরে দেওয়া হয়েছে। সাজারি শব্দটা হচ্ছে মুদাফ, আর মুদাফ ইলাইহি হওয়ার কারণে এখানে জেরে দেওয়া হয়েছে। এরপর লক্ষ্য করুন কলা এটা হচ্ছে ফেলুল মাদি, দুই শিকার এক শিকার, কোনো পরিবর্তন হবে না, মাবনি। আব্দুল্লাহ এখানে ফাইল হিসেবে রাফা হয়েছে, আর আল্লাহ শব্দের নিচে জেরে দেওয়া হয়েছে কারণ আব্দু শব্দটি মুদাফ আর আল্লাহ শব্দটি মুদাফ ইলাই। ওয়াও এটা হচ্ছে হরফুল আতফ। ওয়াকাআ এটা হচ্ছে ফি'লুল মাদি, দুই শিকার এক শিকা, কোনো পরিবর্তন হবে না। ফি এটা হচ্ছে হরফুল জার, এটা পরিবর্তন হবে না। নাফসি এখানে জের দেওয়া হয়েছে মাজরুর হওয়ার কারণে। আন্নাহা নাখলাতু, আন্না এটা হচ্ছে হরফ মুশাব্বাহাতু ফিল ফি'ল, আর হাটা হচ্ছে তার ইসমে আন্না, আর নাখলাতু হচ্ছে তার খবরে আন্না, এই জন্য এখানে পেশ দেওয়া হয়েছে। এরপর একটু লক্ষ্য করুন ফাস্তাহিয়াইতু, এখানে এটা হচ্ছে ফি'লুল মাযি বা ইস্তিফআল থেকে এসেছে, ওয়াহিদ মুতাকাল্লিমের সিগা, তো এখানে কোনো পরিবর্তন বা চেঞ্জ হবে না। সুম্মা এটা হচ্ছে হরফুল আতফ, এখানে পরিবর্তন হবে না। ক্বালু এটা হচ্ছে ফি'লুল মাযি, 12 সিগার এক সিগা, এখানে কোনো পরিবর্তন হবে না, মাবনি। এরপরে হাদ্দিসনা এটা হচ্ছে ফি'লুল মাযি বা তাফঈল থেকে জামা মুতাকাল্লিমের সিগা, এখানে কোনো পরিবর্তন হবে না। মা এটা হচ্ছে হরফ, এখানে কোনো পরিবর্তন হবে না। হিয়া এটা হচ্ছে হরফ, এখানে কোনো পরিবর্তন হবে না। ইয়া এটা হচ্ছে হরফ নেদা। রাসূল আল্লাহি যখন ইয়া হরফে নেদার পরে মুনাদে মাফউল বিহি আসে, যখন সেটা ইজাফত হয় তখন সেটাকে জবর দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ জবর হয়। রসুলা এখানে ইজাফত ওখানে জবর হয়েছে, জুজে জুমলা হওয়ার কারণে। আর আল্লাহি এর নিচে জের দেওয়া হয়েছে কারণ আল্লাহ শব্দটি হচ্ছে মুদাফ ইলাই। ক্বালা এটা হচ্ছে ফি'লুল মাযি মাবনি, পরিবর্তন হবে না। হিয়া নাখলাতু, তাহলে হিয়াটা হচ্ছে এসএম, আর এসএম দিয়ে যদি কোনো বাক্য শুরু করা হয় তাহলে সেটাকে মুবতাদা হিসেবে ধরতে হয়। তো হিয়া এখানে হবে মুবতাদা, কোনো পরিবর্তন হবে না, প্রকাশ্যভাবে দেখা যাচ্ছে না। আর নাখলাতু এখানে তার খবর হিসেবে পেশ গ্রহণ করেছে।